Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আগ্রহী যোগ্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। নবোদয় বিদ্যালয় সমিতি স্কুল থেকে নতুন করে সাতশো পঞ্চাশটিরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক হলেই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। নবোদয় বিদ্যালয়ের এই শিক্ষক বা অশিক্ষক কর্মী নিয়োগে কীভাবে আবেদন করবেন জেনে নিন পুরোটা। আবেদন করবার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কত হবে, বয়সসীমা কত, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিভিন্ন আপডেট রয়েছে এই ভিডিওটিতে। NVS জব রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের বিস্তারিত তথ্য। এখানে প্রথমেই বলে রাখি, পদের যে ভাগগুলি রয়েছে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী পদে মূলত নিয়োগ করা হবে সাতশো পঞ্চাশটিরও বেশি শূন্য পদে। বয়সসীমা রয়েছে পঞ্চাশ বছর, অর্থাৎ সর্বোচ্চ পঞ্চাশ বছর কিন্তু, অর্থাৎ বয়স চাকরি প্রার্থীদের বয়স হতে হবে পঞ্চাশ বছরের নিচে। বয়সেরও বিস্তারিত তথ্য রয়েছে ওয়েব পোর্টালে। চাকরি প্রার্থীদের আবেদন পদ্ধতি কেমন হবে না, চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম অফিসিয়াল সাইটে ভিজিট করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নিতে হবে। এরপর বাকি সমস্ত ফর্ম নির্ভুলভাবে ফিল আপ করার প্রয়োজনীয়তা রয়েছে। ডকুমেন্টস সঠিকভাবে স্ক্যান করে আপলোড করে নিতে হবে। সর্বশেষে পুনরায় ফর্মটি একবার যাচাই করে নেবেন অবশ্যই। তবে আগামী দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন অনলাইনে, অর্থাৎ দশ ছয় দু হাজার চব্বিশের আগেই মূলত আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনারা এর বিস্তারিত খবর জানতে বা পদ শূন্য পদের বিষয়ে বিস্তারিত জানতে হলে NVS এর ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। গুগলে গিয়ে আপনারা NVS বলে সার্চ করলেই বা নবোদয় বিদ্যালয় বলে সার্চ করলেই কিন্তু চলে আসবে ওয়েবসাইট। সেখানে গিয়ে এই নোটিফিকেশনটি পুনরায় দেখে নিতে পারেন। এই আবেদন কিন্তু খুব দ্রুত করতে হবে, সময় খুব বেশি নেই। আবেদন করবার সময় কিন্তু প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, কারণ নবোদয় বিদ্যালয়ে মূলত দেখা যায় যে অনেক আবেদন কিন্তু বাতিল হয়ে যায়, ভুল থাকলে কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো এই খবরটি ছিল আজকে মূলত সাতশো পঞ্চাশটিরও বেশি সিটে শূন্য পদে নিয়োগ হতে চলেছে নবোদয় বিদ্যালয়ে। দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ আবেদনের শেষ তারিখ, অনলাইনে আবেদন করতে হবে। NVS জব রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের এই খবরটি ছিল আজকে মূলত। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর শিক্ষক নিয়োগ সম্পর্কিত তথ্য পেতে, শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত তথ্যের আপডেট পেতে, শিক্ষকদের বদলি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।